জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই আদেশ দেন। গত ৮ই নভেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তদন্ত শেষ করে আগামী ১৭ই ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি চট্টগ্রাম নগরের কোতোয়ালি সেবক কলোনির বাসিন্দা। বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে তাকে গ্রেফতার করা হয়। সেখানে রেল স্টেশনের পাশে মেথরপট্টিতে শ্বশুরবাড়িতে যাওয়ার পথে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, আলিফ হত্যাকাণ্ডের পর চন্দন আত্মগোপনে চলে যান। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ২৬ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণের সেদিনের ভিডিও ফুটেজে কমলা রঙের টি শার্ট ও কালো প্যান্ট পরিহিত চন্দনকে ধারালো অস্ত্র হাতে সাইফুলকে কোপ দিতে দেখা যায়। মামলায় নাম থাকলেই পাইকারি হারে গ্রেফতার করা যাবে না বলে নির্দেশনা দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন আইজিপি। তিনি বলেন, নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে, বাণিজ্য হচ্ছে, প্রতারণা হচ্ছে, ৫ আগস্টের মামলা ঘিরে এসব হচ্ছে। পাইকারি হারে গ্রেফতার করা যাবে না। পুলিশ প্রধান আরও বলেছেন, নিরীহ মানুষকে হয়রানি করা পুলিশের কাজ নয়। যদি মামলার আসামি করা হয় তাকে ধাওয়া করে গ্রেফতার করা যাবে না। জনগণকে সঙ্গে নিয়ে পুলিশকে তাদের সাথে বিনয়ী আচরণ করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা সাপেক্ষে গ্রেপ্তার করতে হবে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বক্তব্যের প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকির মধ্যে নেই। বৃহস্পতিবার পূর্বাচলে এক অনুষ্ঠানে যোগদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গত ২ ডিসেম্বর ভারতের বিধানসভার শীতকালীন অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছিলেন। ভারত স্বাধীনতাকামী অনেক জাতিকে মাথা নত করে রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক অনুষ্ঠানে একথা বলেন তিনি। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশের উস্কানি গোটা জাতি ধরে ফেলেছে। তারা নানা রকম উস্কানি দিলেও বাংলাদেশের মানুষ তাতে পা দেয়নি। ভারত যা বলবে তা শেখ হাসিনার মতো কিছু মানুষ শুনলেও তা দেশের কোটি কোটি মানুষ শুনবে না বলেও হুঁশিয়ারি দেন রিজভী। বিএনপির এই নেতা বলেন, ভারতের পতাকাকে সম্মান করব, কিন্তু তাদের পণ্য বর্জন করব।
বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে আনার সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলের রায়ের জন্য আগামী ১৭ ডিসেম্বর দিন ধার্য করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এই দিন ধার্য করেন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতার প্রশ্নে জারি করা রুলে বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াত ইসলামের পক্ষে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার পক্ষভুক্ত হন। গত ১৯ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। ইসরায়েল গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালানোর জন্য ইসরায়েল রাষ্ট্রকে অভিযুক্ত করেছে অ্যামনেস্টি। যদিও এই ধরনের অভিযোগ ইসরায়েলি নেতারা বারবারই অস্বীকার করেছেন। অ্যামনেস্টি বলেছে, তারা কয়েক মাস ধরে ঘটনা পর্যবেক্ষণ এবং ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য বিশ্লেষণ করার পর এই সিদ্ধান্তে পৌঁছেছে। এদিকে গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে খান ইউনিসের আল মাওয়াসি তাঁবু ক্যাম্পে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন ২০ জন, আহত হয়েছেন আরও বহু মানুষ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিন সিভিল ডিফেন্স জানিয়েছে, হামলায় বাস্তুচ্যুত পরিবারগুলোর বেশ কয়েকটি তাঁবুতে আগুন লেগে যায়। পার্লামেন্টের নিম্নকক্ষে অনাস্থা ভোটে হেরে গেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। ফলে সরকার প্রধানের পদে নিয়োগ পাওয়ার ৩ মাসের মাথায় সরে যেতে হচ্ছে তাকে। কিছুদিন ধরে ফ্রান্সের রাজনৈতিক সংকট চলছিল, চাপে ছিল মিশেল বার্নিয়ের সরকার। দেশের পরবর্তী জাতীয় বাজেট পাশ করানো নিয়ে এ সংকট আরও জটিল হয়ে ওঠে। এক পর্যায়ে বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তোলেন। স্থানীয় সময় বুধবারের ভোটাভুটিতে পার্লামেন্টের ৫৭৭ সদস্যের মধ্যে ৩৩১ জন আইন প্রণেতা অনাস্থা প্রস্তাবের পক্ষে তাদের মত জানিয়ে দেন। ফ্রান্সের ইতিহাসে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে সরকার পতনের সবশেষ ঘটনা ঘটেছিল ১৯৬২ সালে। প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিয়নের পদত্যাগপত্র গ্রহণ করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়োল। নতুন প্রতিরক্ষা মন্ত্রীও মনোনয়ন করেছেন তিনি। প্রেসিডেন্ট নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন সৌদি আরবে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত চৈ বিয়াং হিয়াককে। বৃহস্পতিবার প্রেসিডেন্টের কার্যালয় থেকে এসব তথ্য জানানো হয়েছে। সামরিক আইন জারির দায় মাথায় নিয়ে বুধবার পদত্যাগ করেন কিম। তার আগের দিন মঙ্গলবার রাতে টেলিভিশনে এক ভাষণে হঠাৎ করে দেশে সামরিক আইন জারি করেন প্রেসিডেন্ট ইয়ন সুক, যদিও পরে তা রহিত করা হয়। এদিকে প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাবের উপর আগামী শনিবার ভোট আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। রাজ্যের সব হোটেল, রেস্তোরাঁ ও জনাকীর্ণ স্থানে গরুর মাংস পরিবেশন ও ভক্ষণ নিষিদ্ধ করেছে ভারতের আসাম সরকার। বুধবার আসামের রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। এ বিষয়ক প্রস্তাব উত্থাপনের পর মুখ্যমন্ত্রী নিজে দৃঢ়ভাবে তাতে সমর্থন দিয়েছেন বলে জানা গেছে।